নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
সেই কলকাতা পাখির মতো উড়ি আসে গেল, সেদিন থেকে আমার জীবন শুধু এলো মেলো। মনটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি। দাদা গো কি দিন এলো, দু ছেলের মা তিন ছেলের মা পালাচ্ছে। এটা কি একটা রোগ? কলসি কলে পড়ে আছে, বউনি ছেলে নেই, স্কুলে নিয়ে গেছে, স্কুলে ঢুকিয়ে দিয়ে বউনি। আমার কাছে ফোন করে বলছে, সুকুমার বাবু তোমার ছেলে নিয়ে যাও। আরে কেন? ওর মা বলে কেনটা কোনো মা নেই, বাচ্চা পড়ে আছে। ভগবান, আমি লোকের বিচার করি, আমার বিচার কে করবে? আমার কষ্টটা কে বুঝবে? একমাত্র পাশ বালিশ ছাড়া কেউ বুঝবে না।
কাকা রে, ও কাকা, আমার সর্বনাশ হয়ে গেছে রে। ও কাকা রে, আমাকে বাঁচা রে। হুয়া।
তুই কাঁদি না হাসতেছি?
ওরে কাকা, জীবনের এত ব্যথা, কান্না ভিতর থেকে ঠেলে ঠেলে বাইরে বাস্ট হচ্ছে রে।
তা কাঁদি কেন?
আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে গো। ওরে কাকা, আমি কান্তুমনি, আমার বউটা এত মোটা ছিল, আমার বালিশ লাগতো নি গো।
ও ওই জন্য কাঁদতেছি।
হ্যাঁ রে কাকা, আমি লোকের মুখে শুনেছি তুই নাকি লোকের বিচার করছিস, লোকের বউ এনে দিচ্ছি, তুই আমার বউটা এনে দেখা নালায় মরে যাওয়া।
আচ্ছা বাবা, তোর একটা কথা জিজ্ঞেস করবো, তুই কোন পাড়ায় বিয়ে করেছিলি?
কেন, ওই তো 5 নম্বর মাঝের পাড়া, ওইখানে মেয়েদের সব ভাতার ছাড়া।
তা দেখে শুনে ওখানটা হাত মেরেছি কেন?
আমি বুঝতে পারিনি রে কাকা,
আচ্ছা বৌমার বয়স কত রে?
ওই তো 18 পার করে সবে 19-এ পড়েছে,
পুরো কাঁচা বয়স তো।
পুরো একবারে খাস্তা খাজা রে কাকা, পুরো 5.5 ফুট।
আচ্ছা বৌমার হাইট কত? লম্বা চওড়া ভালো ছিল।
হ্যাঁ, ওই লম্বা মেয়ে বিয়ে করে তো ফেসে গেছি রে কাকা।
তা তুই একা ফেঁসেছি?
তা তোমার আবার কি হলো?
তুই শুনিনি?
না তো,
তোর কাকিও তো পালিয়েছে।
কি করে গেল?
মাইরি বাবা কি বল, 5 বছরের ছেলে স্কুলে নিয়ে গেছে, স্কুলে ঢুকিয়ে দিয়ে পয়াকারে পা।
ওরে কাকা, তুই তবু তো 5 থেকে 7 বছর সংসার করেছি, আমার এখনো হলুদ গন্ধ কাটেনে।
বাবা
কাকা আমি তোকে 10,000 টাকা দেবো, তুই আমার বউটা এনে দে কাকা।
কত?
10।
10-এ সুকুমার যাবে না,
10-এ হবে নে? হোক, আমার এই ফর্সা বউটা এনে দিলে আমি 20,000 দেবো।
দেরি করি তাড়াতাড়ি চ।
আহা হা হা আহা হা আহা হা আহা। तो शाम ही धुआं धुआं, तो शाम ही धुआं धुआं, तो शाम ही धुआं धुआं, ओ जिस्म का रुआ रुआ उलझी उलझी सांसें बहती बहती धड़कन में कह रहा है यार जो की सीता सीता सीता। आहा हा हा आहा आहा आहा। হাই বাবাই।
লালি, তুমি জানো আমার আসার দেরি হলো কেন? আরে আজকের এত কাস্টমার লেগেছে, কেউ বলছে ঠ্যাং 250 দাও, কেউ বলছে গিলে 200 দাও, এই করতে করতে আমার দেরি হয়ে গেল।
নেক্সট টাইম যখন আমার সঙ্গে দেখা করতে আসবে, তোমাকে যদি কেউ প্রশ্ন করে তুমি কি কাজ করো, তুমি এক কথাই উত্তর দেবে, তুমি পাইলট।
ও আচ্ছা, মানে আমি ওপরে চালাই।
হ্যাঁ, না না, চলে এসো।
হ্যাঁ, ওদের কথা কান দিলে হবে না, আমাদের কথা করো। হ্যাঁ,
আহা হা হা আহা হা আহা আহা।
এই শশা বাগানে কারা রে? এই তোরা শশা তুলতেছি নাকি রে? যাচ্ছি রে, যাচ্ছি, এই যাচ্ছি রে।
আমার এবার মেরে ফেলে দেবে।
তোর হাত,
এই নে পাঁচবারে ধরা পড়লো।
তোর পায়ে ধরে চুপ কর।
বারবার বলেছি বাগানে ঢুকবুনি, চলো আমরা যে কোনো লজে গিয়ে ঘুরে ঘরে যাই।
এই কি ব্যবসা করিস?
আমি ব্যবসা করি শার্টের ব্যবসা।
লজের ভাড়া জানিস?
কত
আগের সপ্তাহে আমি একটা খুঁড়তো তো ভাসুরকে নিয়ে গেছিলাম 5000 টাকা।
ভাসুর নিয়ে গেছিলে?
ওসব কোনো ব্যাপার নয় আমার কাছে,
ও তোমার বাজারে নাম আছে তাহলে।
মার্কেট হাই এখন।
ও কোথায় যাবো এখন?
তোর জন্য এই শশা বাগান যথেষ্ট। তোমার একটাই কাজ, তুমি শুধু খালি চুপচাপ দাঁড়িয়ে থাকবে, বাকিটা আমি বুঝে নিচ্ছি।
বাহ, জব জব।
কাকা, এ কাকা, আরে কোথায় গেল বল দিদি, কি সর্বনাশ! এ কাকা,
বাবা, আমি প্রধান লোক, সব জায়গায় তো কথা বলে আসতে হবে নাকি?
হ্যাঁ বুঝতে পেরেছি কাকা, আর বেশি নয় সামনের গ্রামে, তবে যদি এই মাঠ ভেঙে যাই 10 মিনিট লাগবে, আর রাস্তা দিয়ে ঘুরে গেলে 1 ঘন্টা লাগবে।
এ আর কতটা বাবা, হাতে সময় কম বাবা, আমার ছেলে ঘরে আছে, তাড়াতাড়ি মাঠ ভেঙে যাইছ।
তা চলো কোনো আছে।
এ করছি, এ তো শশা বাগান, তো শশা বাগানে ঢুকেছি।
এ কা, তোর শশা বাগান হোক আর ঢঞ্চে বাগান হোক, এই দুটো কি বল দিনি?
হ্যাঁ হ্যাঁ, বাগানি বাগানে কাক তাড়ুয়া করতেছে।
কেন?
এই রে, ওই রাত্রেবেলা তো শিয়াল ঢোকে বাগানে, জানিস, এসে গোড় খায় বাগানে, যেখানটায় শশা পাবে সেখান কামড় মারে।
ও ওই জন্য কাকতাড়া করতেছে।
বাবা কম শিয়ালের উৎপাত, ওই জন্য কাক তাড়ুয়া করতেছে।
ও তবে কাকা, এই বাগানের যে মালিক না, আমার মনে হয় সে খুব বড় লোক রে কা।
হুম, হ্যাঁ, কি করে বুঝলি?
বুঝতে পারোনি?
না।
কেন এই যে কাকতাড়াগুলো যে তৈরি করেছে, দেখো ওদের ড্রেসগুলো সব নতুন নতুন।
হ্যাঁ, আরে শালা, শাড়িটা দেখ, 2,500 থেকে 3,000 টাকা দাম।
হ্যাঁ, তা জরির মাল তো।
দেখেছি প্যান্টটা দেখেছিস?
হ্যাঁ, পুরো পুরো কটনের আগে নতুন একবার বলতেছি না।
কটনের প্যান্ট।
একা একটা কথা বলবো, বলা বলির মধ্যে তোর বৌমা তো সেই একটা কাপড়ের জন্য ঝগড়াঝাটি করে চলে গেছে।
কি কি? হ্যাঁ
এবারে সেই সৌর বাড়ি যাচ্ছি, যাওয়ার সময় যদি এই কাপড়টা খুলে নিয়ে যাই।
হ্যাঁ, তোর এত ছোট মন কেন?
কেন, কি হয়েছে?
মানুষ কাক তাড়ুয়া করতেছে, কাক তাড়ুয়া কাপড় খুললেই বলতেছি
তা কাকতাড়া সে তো মাটির ভুর নাকি, তার কি জীবন আছে?
না, এটাও ঠিক। তা তুমি যদি কাপড় খোলো, আমি ওর প্যান্টটা খুলবো, তুমি নেবে, আমি খালি হাতে যাব।
হ্যাঁ, না না, কথাটা আবার ঠিক, সোদের উপরে বোধ। হ্যাঁ, প্রধান লোক একটা প্যানের আশা করতে ছাড়তে পারেনি। একা
এখন পার্টির অবস্থা খুব খারাপ রে বাপ।
হেই, এই সময় কেউ নিচে,
তা খোল খোল খোল,
বউ খুব খুশি হবে, বউ আনন্দ করবে একবারে। হেভি শাড়ি, জরির মাল তো। একা কাকা, এ কাপড় ভাঁজ করার সময় নেই, কেউ কোথায় এসে পড়বে, এই সময় ফাঁকা আছে, ঝপ করে পেলি।
প্যান্টটা নিয়ে আমিও শান্তি পেয়েছি। কি পালাই চ।
এ কাকতাড়াগুলো তো আলাদা আলাদা হয়েছিল, এরা এক জায়গায় হলো কি করে বল দিনি?
তোর এত জ্ঞান কম কেন?
কেন কি হয়েছে?
দক্ষিণে বাতাস কত কত জোরে হচ্ছে, হাওয়ায় এক জায়গায় হয়ে গেছে।
ও হাওয়ায় ঘুরে গেছে।
হ্যাঁ
একা কাপড় যখন খুলেছি মালিক খারাপ ভাববে, যেমন আলাদা ছিল তখন আলাদা করে দেই।
হ্যাঁ,
হ্যাঁ
যেরম ছিল সেরম করতে।
একা একটা জিনিস লক্ষ্য করেছি কি, এই কাকতাড়াগুলো যে পটিদার তৈরি করেছে, আমার মনে হয় এদের ঘর মেদিনীপুরে নয়।
আমি তো দেখতেই তো। হ্যাঁ, কোমরটলির পটিদার
কুমোরটুলির পটিদার না হলে এত সুন্দর কারুকার্য করতে পারবে না।
যেন অরিজিনাল নাই দেখ।
পুরো একবারে জাপানি নাই করেছে একবারে।
আচ্ছা কচি, তুই যখন নাই হাত দিস, নাই কাঁপতেছে, হাত ফাত কাঁপতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ দেখ দিনি, তা এখন তো কম্পিউটার যুগ নাকি, ওখানে তো স্প্রিং দেওয়া আছে।
হ্যাঁ, মানুষ কেরম বুদ্ধিমান দেখো, এখন নতুন যুগ উঠে কি সব মাল লাগাচ্ছে। ঘরে শুয়ে আছে, বাগানে স্প্রিং লাগানো আছে, হাত দিলে কাঁপবে। আচ্ছা কচি, এই নাইটা দেখেছি, এটা সূর্যমুখী নাই,
হ্যাঁ সারা পুরো সূর্য উঠতেছে, লাল হয়ে আছে।
এইটাও কাঁপতেছে।
তা ও সব জায়গায় তো স্প্রিং দেওয়া আছে, এ কি জাতা মিস্ত্রি তৈরি করেছে?
ভালো মিস্ত্রি, এক নম্বর মিস্ত্রি।
আর একটা কি জিনিস কত কাকা, এদের যে মাটি দিয়ে তৈরি করেছে এ জাতা মাটি নয়, এ পুরো চিনে মাটির তৈরি।
কি? হ্যাঁ, কি মাটি? এই চীনে মাটি হলে শক্ত হতো।
এই এটা তো দামি চিনে মাটি, ওই জন্য নরম, দেখতে পাইনি
হ্যাঁ, এই রোবটের তৈরি দেখ।
কি সুন্দর নরম।
কচি পালাইছ,
একা তাদের নরম হোক আর গরম হোক তাদের তার আছে।
কাপড় নিয়ে পালাইছ,
একা আর একটা কথা বলবো,
আবার কি বলবি?
বলা বলির মধ্যে তোর বৌমা কি শুধু কাপড় পরবে?
তা কি করবি?
তা লোক খারাপ বলবে নে, শুধু কাপড়, এখনকার কাপড় তো সব তো পাতলা। ওই জন্য এবারে বলছিলাম কি, এবারে এই কাপড়ের ম্যাচিংয়ে ছেঁড়া ব্লাউজ কিনতে গেলে কত দোকান আমাকে খুঁজতে হবে। হাতের কাছে আছে যখন ছায়ার ব্লাউজটা খুলে নিয়ে যাব।
আচ্ছা তুই কি মানুষের জাতে পড়িস?
কেন কি হয়েছে?
কাপড় নিচি কাপড় নে, আবার সায়া ব্লাউজ খুলবি?
তুই কি পাগলা হয়ে গেছিস?
এই কাক তাড়ু বলে তার জীবনই উলঙ্গ করতেই বলতি।
হ্যাঁ জোগাড়, বারবার বলতেছি মাটির ভুর, ওর কি জীবন আছে?
তা তুমি যদি সায়া ব্লাউজ খোলো, আমি ওর আন্ডার প্যান্ট খুলবো।
হ্যাঁ
তুমি তিনটে নেবে, আমি একটা নেবো কেন?
না না, তুই বিনা পয়সার মাল তুই ছাড়বি কেন? ভাগের ভাগ। একা এই সময় কেউ কোথায় নি নে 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 একা কাকা, এ কি হলো?
খোল খোল। কি রে, কি হয়েছে আবার?
আমি যখন ছায়াটা খুলতে যাই না, আমার পিছনে কি যেন ঢুকিয়ে দিয়েছে। ও
খোঁচা মেরেছে?
হ্যাঁ রে, আমার সন্দেহ হচ্ছে।
আমারও একটা সন্দেহ হচ্ছে বুঝলি।
তোর আবার কি করলো?
যখন প্যান্টটা খুলি না, আমার হাত ধরে টানতে এলো।
কাকা দেখ তো কি ব্যাপারটা, এরা কত নম্বর কাকতাড়ুয়া দেখ দিনই কি ব্যাপারটা।
চুপ করে দাঁড়া, মুখ খুলে দেখবো শালা কোন শালারা।
এই তো অরিজিনাল কাকতাড়া রে।
এই শালারা, এই এই এত রাত্রেবেলা বাগানে কি করতি?
বাগানের পোকা বার করছে।
শসা বাগানে পোকা বার করতে?
এই একা, এই ও তো পোকা বার করার ডাক্তার তো, ও ছেড়ে দে। ও পোকা বার করার ডাক্তার, ও ছেড়ে দে। এই নাসেরটা দেখ তো কি ব্যাপারটা।
তুই এ ধর, এ পালাবে শালা।
হ্যাঁ না, ও শরীর ভালো।
এ ধরি যখন ব্যবস্থা করে তবে যাবো।
হ্যাঁ যা, এই তোর শরীর ভালো, যাওয়ার দরকার নেই, তুই যা করেছি।
ধর ধর ধর।
এই রে, ও মা গো, কি হলো গো? ও মা,
এখানে কেউ নেই,
ও খোঁজবি এত রাত্রিবেলায় এই শশা বাগানে?
যেন গৌ নিতে এসেছে রে। হ্যাঁ
কেউ নেই। বাবা বাবা ও বাবা ও বাবা ও বাবা, এ জামার মেরেছে একবারে হয়ে গেছে।
এই দেখ, এই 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 দেখ, এই তুই কি পাগলা হয়ে গেছি?
ও বাবা
হ্যাঁ, তুই একটা মেয়েকে চিনি না জানি না, খোঁজরি বলতেছি, মেয়েকে মারতেছি, তুই কি লোকের হাতে মার খেয়ে মরবি?
ওরে ও ভাই পো, এ কি হলো?
কি হলো?
পড়েছি আমি বিপদে।
কেন
কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে। ওরে ও ভাইপো এ কি হলো? ওরে ও ভাইপো এ কি হলো? পড়েছি আমি বিপদে।
কাকা?
কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে।
ও কাকু, ও কাকু, ও কাকু,
আমি তোর কাকু পেশা, আমি তোর মেশো।
না না, তোর কি জ্ঞান আক্কেল রে? লোক কষ্ট করে গাছ লাগিয়েছে, ইয়ে শালা ফল পেড়ে খাচ্ছে।
বড় বড় কথা বলছিস তুই কি ওর আপনজন?
এই দ্রৌপদী ধ্বংস করবে কলির এই দুঃশাসন।
না কাকা, মহাভারতের দুঃশাসনের সম্মান আছে, এ শালাকে দুঃশাসন বলা যাবে না। এ শালা হচ্ছে কলির কুলাঙ্গার, লোকের বাড়ির বউ বার করে এনে শশা বাগানে মশার কামড় খাওয়াচ্ছে।
শালা আমার মশায় খাক আর আমার ডাসে খাক, তোর বাবার কি?
সমাজটাকে নষ্ট করবে এই সব কুকুরে।
কেন তুই ফেললি জাল আমার পানা পুকুরে?
না না না,
ও শালা,
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, মারিনি রে, ওর হাই প্রেশার।
ও এর হাই প্রেশার। ও খজরি, আমার কি লো প্রেশার? আমার কি লো প্রেশার? ওর হাই প্রেশার, ওর বুকে লাগতে আমার লো প্রেশার।
এই শালা লোক কষ্ট করে টাকা খরচা করে পুকুর কেটেছে, আর তুই জাল ফেলে ধরে ধরে খাচ্ছিস।
বড় বড় কথা বলছিস তুই কি ওর আপনজন?
দ্রৌপদী ধ্বংস করবে কলির এই দুঃশাসন।
সমাজটাকে নষ্ট করবে এই সব কুকুরে।
কেন তুই ফেললি জ্বালা আমার পানা পুকুরে?
কোথাতে কি হয়ে গেল পারি না রে বোঝাতে, কোথাতে কি হয়ে গেল পারি না রে বোঝাতে, চোরের সাত দিন সাধুর একদিন জানে সকলে।
কাগের বাসা ডিম পাড়ে কোকিলে, কাগের বাসা ডিম পাড়ে কোকিলে, কাগের বাসা ডিম।
বাবা রে, ও ছেড়ে দে রে, ও হার নিয়ে অপসান হয়েছে।
আচ্ছা হোক কাকা হোক, তার হান্নি অপসর আর মারিনি কাকা।
দাঁড়িয়ে কথা বল, দাঁড়িয়ে কথা বল, দাঁড়িয়ে কথা বল।
এই তুই সত্যি করে বলতো তুই কি করিস?
কে আমি?
হ্যাঁ বল।
আমি ব্যবসা করি।
ব্যবসা করিস?
ব্যবসা মানে আমার ষাটের ব্যবসা,
কি ছাটের ব্যবসা?
ও ব্যবসায়ী মাল ধরেছ?
ওই
হ্যাঁ, বড় ব্যবসায়ী।
মানে মুরগির ঠ্যাং, মুরগির গিলে পেটে এইসব বিক্রি করি।
আমি এতক্ষণ গন্ধ পাচ্ছি না, শালা কিসের গ্যাস? শালা ছাটের গ্যাস গায়ে যায়, এই ছাট ব্যবসা করিস, এই ছাটের পয়সা নিয়ে এখানে ঢালতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এ
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে তুই গিলে মেটে বিক্রি করতে কেন হয়েছিস বাজে? সাতের উপরে আট কেন ভাঙলি আমার কাকার এই নতুন খাট?
টাকা দিয়ে মস্তি করি আমরা দুজন বাগানে।
আছিলা বাঁশ দিলি কেন আমার কাকার পিছনে?
শালার মান না, শালার মান না।
এই
ও বাবা রে, আহা, বাচ্চা ছেলে।
মারবে না কি করবে?
ও বাচ্চা,
হ্যাঁ, আমার কাকা প্রধান লোক। আয় বাবা দাঁড়া, বাবা দাঁড়া, বাবা ও বাবা রে।
ও মা গো, ও মা কালী মা গো, ও মা গো,
এই ও প্রধান লোক, চার জায়গায় বিচার করে, চার জায়গায় মেরে মেরে ওরা প্র্যাকটিস আছে। ও তুই যত গভীরে ঢুক সেখান থেকে বেরে বার করে এনে মারবে। এই তা আমার কাকা তো প্রধান লোক, দিন রাত এলাকায় ঘুরে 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 শরীর ক্ষীণ হয়ে গেছে। তুই দিবি দিবি সরু মতন কঞ্চি দে, দিলে দিলে একবার মোটা বাঁশ দিলি।
আমার বড় কাস্টমার, ওকে কিছু বলিস না।
গ্যাস বেলুন ফেটে যাবে বেশি হাওয়া দি। দে
কাকা, এখন আর মারধর করলে হবে না, দাবড়ালে হবে না, কারণ এখন যা দিনকাল পড়েছে, যা যুগের হাওয়া, তারপর সব থেকে যা আইন বার করে দিচ্ছে পরকিয়া, তাই এরা ওই শশা বাগানে যাবে না, কোথায় যাবে?
কেন কেন?
টাকা দিয়ে মস্ত করি আমরা দুজন বাগানে।
আছি লাপা দিলি কেন আমার কাকার পিছনে?
আমার বড় কাস্টমার, ওকে কিছু বলিস না।
গ্যাস বেলুন ফেটে যাবে, বেশি হাওয়া দিস না।
কেঁচো খুলতে কেউ তো বেরিয়ে পড়বে, কেঁচো খুলতে কেউ তো বেরিয়ে পড়বে, ভাষা দিল নরেশের ভাঙা গলমে।
কাকের বাসা ডিম পাড়ে কোকিলে, কাকের বাসা ডিম পাড়ে কোকিলে, কাকের বাসা ডিম পাড়ে।
ও কাকা, ও কাকা,
এ মা কালী মা গো, ছেড়ে দে রে।
এই
ও কাকা, ও কাকা, একটা কথা বলবো?
তোর মেরে মেরে ফেল দেবো শালা।
এই তোর বাড়ি কোথা বলতে?
আয় বলছে।
তোর বাড়ি কোথায়?
হ্যাঁ বাড়ি,
হ্যাঁ,
হ্যাঁ,
বাড়ি আমার বাংলাদেশ।
এই শালা আগে বাদ যাবে।
আমার বাংলাদেশে
তুই কি মাল ধরেছি? ও থাকবে?
মা ওর ভোটার লিস্টে নাম নেই?
এই তো বাংলা থেকে বাড়ি বলতেছে। আচ্ছা কচি, তোর একটা কথা বলবো, তুই কি বিয়ে থা করেছিলি?
হ্যাঁ বলো। হ্যাঁ বিয়ে করেছিলাম, বউ মরে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ
তারপর ফের বিয়ে করেছি, বউ আমার নিজের ভাই বোনে চলে গেছে।
হ্যাঁ,
নিজের ভাই বোর সঙ্গে চলে গেছে?
হ্যাঁ বড়দার ছেলে, মানে আমার রক্ত।
ছি, নোংরা মেয়ে, একটা নোংরা বিচ্ছিরি বংশের মেয়ে, ওর ঘরে যাওয়া ঘরে ঘরে একদম উচিত হয়নি।
ওর ঘরে ঘরে যাওয়া উচিত হয় না, পরের সঙ্গে তোর উচিত হয়েছে।
ও কাকা, কাকা একটা কথা বলবো?
বলো বলো।
বলছি তুমি তো প্রধান, তুমি দেশের প্রধান, মানে আমাদের আর কত যে উপকার করো কি বলবো।
হ্যাঁ বলো।
তা বলছি একটা গীতাঞ্জলি ঘর দিলে আমরা দুজনে থাকতাম আর বাগানে ঢুকতাম না।
আচ্ছা, ইয়ে কি নিল জামাল শালা, আমার বইনে বাগানে যে আমার কাছে ঘর চাইতে ঘর ভাড়া কোথায়?
দাদা চলে যাচ্ছি, একটা কথা বলে যাই, একটু পায়ে গড় করি আর একটা চুম পাই।
বেরো।
বলছি আমরা তিনজনে এক সংসারে হয়ে এসো না,
হ্যাঁ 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 হ্যাঁ,
কে কে
তুমি আমি আর আমার নুনু।
আমি
এক সংসারে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কেন?
হ্যাঁ
তুমি ঘরের ভিতর থাকবে, আমি বাইরের লোক, আমি বারান্দায় থাকবো, সুখে সংসার করব।
হ্যাঁ,
আচ্ছা সুযোগ খুঁজতেছে, দাঁড়া শালা দাঁড়া।
যাও যাও যাও, আরে যাও, সামনে শুক্রবার ফের আসবে।
ছি ছি কাকিমা ছি, কারণ তুমি একটা প্রধান স্ত্রী, তোমাকে পাঁচজন মানুষ সম্মান করবে, পাঁচজন মানুষ ভালোবাসবে, আর তুমি না করে একটা ওই ছাড় বিক্রি মালকে ধরেছ। তো একটা তোমাকে বলি কাকিমা, মিথ্যা হবে এখানে, মিথ্যা ভালোবাসা দিয়ে কোনোদিন জীবন গড়া যায় না।
কি বলছো?
এখনো সময় আছে, জীবনের সুখ পেতে গেলে তুমি কাকা বাবুর কাছে ফিরে যাও।
কাকে বোঝাচ্ছিস? ও তো বারমুখো হয়ে গেছে, ঘরমুখো হবে না।
বৃহস্পতি, অনেক ভালো কাজ করেছো।
ওগো,
দুটো কথা বলতে চাই, শোনো, মন দিয়ে শোনো। 10 মিনিটের দায়িত্ব সবাই নেবে, সারা জীবনের দায়িত্ব কেউ নেবে না। আর তুমি যে কাজ করছো ওই মুখ নিয়ে আমার বাড়ি যাবে না।
ওগো, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি জানি আমি যে ভুল করেছি ভুলের কোনো ক্ষমা হয় না গো। তোমার কাছে আমি একটা কথা জিজ্ঞেস করতে পারি? কোনোদিন তোমার কাছে আমি কিচ্ছু চেয়েছি? কিচ্ছু চাইনি গো। টাকা পয়সা অর্থ গাড়ি বাড়ি আমি যত কিচ্ছু চাইনি। একটা জিনিস চেয়েছিলাম, সেটা হলো তোমার ভালোবাসা। সেটা তুমি আমাকে কখনো দাওনি। সারাদিন শুধু খালি কাজ কাজ আর কাজ। তোমার ভালোবাসার অভাবের জন্য আমি ঘর ছাড়তে বাধ্য হয়েছি। তবু আমার মায়েদের কাছে হাত জোর করে বলবো, মা, আমার মতন ভুল কাজ কেউ করো না। এই কাজ করলে না সমাজে মুখ দেখানো যায় না। কারণ ওই পুকুরের জল সবাই ব্যবহার করবে, তাকে খাবার হিসেবে কেউ গ্রহণ করবে না। ঠিক তেমনি একটা বিবাহিত নারীকে সব পুরুষ ভোগ করবে, তাকে স্ত্রীর স্বীকৃতি দেবে না। ওগো, তুমি তো আমার স্বামী, তুমি যদি না আমাকে শেষবারের মতন ক্ষমা করো, আমার আত্মহত্যা করা ছাড়া কোনো পথ থাকবে না।
ঝরা মালা বুকে টেনে নিয়ে, স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে টেনে নিয়ে, স্মৃতির সুরভি ঢেলে দিয়ে,
ফাগুনের গান চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।
ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে দেখো না। ও আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে দেখো না, হারানো স্বপন চোখে দেখো না, হারানো স্বপন চোখে দেখো না।